wrong number টেলিফোনে নাম না জানা কে বলল হ্যালো। চাঁদ তারা সূর্য নও তুমি, ন পাহাড়ি ঝর্ণা।
Vabnar Chayapath চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে Vabnar Chayapath চ্যানেলের নেপথ্য নায়ক এই উপমহাদেশের বিখ্যাত গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক কাজী ফারুক বাবুল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালোই আছি। আপনার ভালো তো?
জি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা।
বরাবরের মতো আমরা এই চ্যানেলের পক্ষ থেকে জানতে চাবো যে এই সঙ্গীত ভুবনে আসাটার গল্প একটু জানতে চাই।
সঙ্গীত শুরু হয়েছে এটা বলতে পারেন ছোটবেলা থেকে। আমি আমার বাবার সঙ্গে, আমার বাবা পুলিশ ডিপার্টমেন্টের উচ্চপদস্থ অফিসার ছিলেন, তো বদলির একটা সুযোগ তো হতো জানেন আপনি। তো সেই সুবাদে আপনার বাবার ট্রান্সফার রাঙামাটি, বান্দরবান, দীঘিনালা, খাগড়াছড়ি, বোয়ালখালী, মারিশা, বরকল এইসব জেলায় বাবার ট্রান্সফার হতো এবং এইসব থানায়, বিভিন্ন থানায় পরিবারের সাথে থাকতে হতো বলেই আমাকে সেভাবে এই প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো, যে পাহাড় থেকে ঝর্ণা ঝরছে, নদী অঝরে বয়ে যাচ্ছে, আপনার পাখি উড়ছে আপন মনে, তো এগুলো ওখান ছোটোবেলা থেকে আমার মনে এগুলো প্রশ্ন জাগতো যে এর রহস্যটা কি, কে নিয়ন্ত্রণ করছে এই যে পাহাড় থেকে যে অঝরে যে ঝর্ণা ঝরছে, আপনার প্রবাহিত হচ্ছে নদী আপন বেগে। তো এগুলো নিয়ে আমি ভাবতাম যে আমার মনে প্রশ্ন আসতো যে এগুলোর পিছনে নিশ্চয়ই একজন সৃষ্টিকর্তা উনি আছেন, তা না হলে এগুলো নিয়ন্ত্রণ করছেন কে? সেখান থেকে তখন আমি কিছু ছড়া, কিছু কবিতা, কিছু আপনার এই পুরো ঘটনাকে কাহিনী করে এগুলোকে আমি কাগজে কলমে লেখা শুরু করতাম। পরবর্তীতে আমি রাঙামাটি কলেজে ফার্স্ট ইয়ার স্টাডি করে আপনার ঢাকায় চলে আসি। তো ঢাকায় এর এর ফাঁকে আপনার নোয়াখালী চৌমুহনী এস এ কলেজ নাম শুনেছেন, ওখান থেকে আমি ইন্টারমিডিয়েট করি এবং পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজে প্রাণীবিদ্যা অনার্স নিয়ে আমি যখন স্টাডি করি তখন আমার এক বন্ধু ছিল মাসুদ কায়সার, নামটা পরিচিত, এবং সে দীর্ঘদিন থেকে বিটিভির উপস্থাপক ছিল, অনুষ্ঠান ঘোষক, এবং তখন তার বেশ সুনাম ছিল।
জি জি জি, নামটা পরিচিত। হ্যাঁ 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 জি।
তো সে আমার ক্লাসমেট ছিল, আমরা যখন একই ডিপার্টমেন্টে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজের জুলজি ডিপার্টমেন্ট। তো সে বিটিভিতে তার চেহারা দেখতাম, দেখে আমার খুব, যে আমি বলতাম যে দোস্ত তুই আমাকেও নিয়ে চল, তো আমার তো আমি তো কিছু লেখালেখি করি, সে জানে আমি গান গাই, গান লিখি, জাস্ট এগুলো কোনো জায়গায় প্রচার না, আমার নিজের আমি লিখে এগুলো সঙ্গীতটাকে আমি নিজে ধারণ করতাম। তো ওর সঙ্গে আমি বিটিভিতে গিয়ে মোটামুটিভাবে আমি আমার এই বিচরণ, এই লেখালেখিটাকে কীভাবে গীতিকার এনলিস্টেড হতে হয়, এটা এই সিস্টেমটা আমি জানি যে পঁচিশটা গান আমাকে জমা দিতে হবে, ও ওখানকার সিস্টেম অনুযায়ী আমি জমা দেই এবং গীতিকার হিসেবে আমি এনলিস্টেড হই। এবং তখন থেকে আমি আমার প্রথম গান আপনার গেয়েছেন যে শিল্পী, তার নাম হলো জিনাত রেহানা, নাম শুনেছেন, প্রখ্যাত শিল্পী, অনেক বড় মাপের।
হুম, অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ।
বিটিভিতে আমার প্রথম প্রচারিত গান গেয়েছেন এই গুণী শিল্পী। গীতিকার হিসেবে পরবর্তীতে একই সিস্টেমে পঁচিশটা গান জমা দিয়ে আপনার বেতার এনলিস্টেড হই।
এই যে আপনার সঙ্গীত জীবনের বর্ণাঢ্য জীবন শুরু হইতে এই পর্যন্ত যে এসেছেন, কোন গানটিতে আপনি আমাদের মাঝে কাজী ফারুক বাবুল হলেন?
আমি বিটিভি থেকে সেই এইটটি থেকে লিখে প্রায় আট দশ বছর গান লিখছি, কিন্তু আমার মানে নামটা, কিন্তু গান গাচ্ছে আমার লিখে কিন্তু সব আঞ্জুমান আরা বেগম, নীলুফার ইয়াসমিন, খন্দকার ফারুক আহমেদ, বশির আহমেদ, মাহমুদুন নবী, বা আপনার মোহাম্মদ আলী সিদ্দিকী, তারপর নিনা হামিদ, এইসব শিল্পীরা গান গাচ্ছেন তখন আমার আমার লেখা, আমার সুরে। কিন্তু তখন কাজী ফারুক বাবুল নামটা মানে এত গান লিখছি কিন্তু ওরকমভাবে সবার কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছিল না। আমার মাথায় আসলো না, আমাকে গ্রহণযোগ্যতা পেতে হবে। সেটা সেই টার্গেট করে আমি কিছু কমার্শিয়াল, আমি তখন গান আমার আমি চিন্তা চিন্তা ভাবনা করি যে কমার্শিয়াল কিছু গান উপহার দিব, টিনেজ গান, গান শুনে টিনেজ ছেলেমেয়েরা তাদের উপযোগী কি দেয়া যায়। তখন আমি ফার্স্ট wrong number টেলিফোন নিয়ে যে গান, আগে তো আপনার টেলিফোন ওই যে টেলিফোন করা হতো, এখন তো অনেক টেকনোলজি চেঞ্জ হয়েছে। তো সেই টেলিফোন নিয়ে আমি একটা গান লিখি, এটা নাইনটিতে, উনিশশো নব্বই সালে। আপনার wrong number টেলিফোনে নাম না জানাকে বলল হ্যালো, মন দেয়া নেয়া শত কথার মাঝে লাইনটা হঠাৎ কেটে গেল, হ্যালো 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 লাইনটা কেটে গেল। এই গান ওই অ্যালবামের, তখন তো ক্যাসেট ছিল, ক্যাসেট, এখন তো টেকনোলজি অনেক চেঞ্জ হয়েছে।
হুম হুম
তো ওই ক্যাসেটে চোদ্দোটা গানই ছিল আমার লেখা, এবং ওই ওই শিল্পী ছিল আদনান বাবু, তাকে আমরা এইভাবে আমরা টিটু হায়দার ছিল সুরকার, আমরা সবাই মিলে এই অ্যালবামটা করি। এটা বিউটি কর্নার বের করেছে স্টেডিয়াম অডিও প্রযোজনা প্রতিষ্ঠান। তারপরে এটা মার্কে মার্কেটে ছাড়ার সাথে সাথে কিছুদিন পর সব দিকে শুনে হ্যালো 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 লাইনটা কেটে গেল, হ্যালো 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 লাইনটা কেটে গেল।
হ্যাঁ,
পরবর্তীতে আমি নিজেও এত যে মানে মানে কি বলবো, আল্লাহর অশেষ রহমতে যে আমার গান মানুষ এভাবে মুখে মুখে গাচ্ছে, একটা একটা রাস্তা দিয়ে চলছে, একটা টোকাই গাচ্ছে হ্যালো হ্যালো হ্যালো, আবার একটা ইউনিভার্সিটির ছেলে গাচ্ছে, আবার একটা কলেজ পড়ুয়া মেয়ে গাচ্ছে। এটা আমার কাছে না, বিশ্বাস করবেন, খুব ভালো লাগতো।
এটা একটু দুই লাইন।
এটা দু লাইন শোনাতে হবে। আচ্ছা ঠিক আছে, শোনাচ্ছি। যদিও আমি শিল্পীর মতো গাইতে পারছি না, তো তারপরে আমি চেষ্টা করছি আর কি, জানি না কতটুকু ভালো লাগবে শ্রোতাদের।
wrong number টেলিফোনে নাম না জানা কে বলল হ্যালো, wrong number টেলিফোনে নাম না জানা কে বলল হ্যালো।
মন দেয়া নেয়া শত কথার মাঝে লাইনটা হঠাৎ কেটে গেল। হ্যালো হ্যালো হ্যালো, লাইনটা কেটে গেল।
পরবর্তীতে আমি নাইনটি ওয়ানে, নাইনটি শেষের দিকে আরেকটা অ্যালবাম করি, সেটি হলো তুমি আমার ভালোবাসা অ্যালবামের নাম। সেই অ্যালবামের শিল্পী ছিল ইমতিয়াজ বাবু। এটা ছিল আদনান বাবু wrong number, ওটাও আমার, আর এটা ছিল ইমতিয়াজ বাবু।
হ্যাঁ হ্যাঁ জি,
ঠিক একই একই ধারাবাহিকতা বজায় রেখে আমি যেমন মৌচাক মার্কেটে হলো দেখা, নিউ মার্কেটে হলো পরিচয়, রমনা পার্কে বসে গাছের ছায়ায় মনটা করেছি বিনিময়, এই এইগুলোকে আমি জি আমি এগো এই একটা সাবজেক্টকে নিয়ে আমি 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 কাগজে কলমে এগুলোকে সুর করে আমি শিল্পীকে দিয়ে মিউজিক করে এগুলো আমি গান আকারে এগুলো চিন্তা ভাবনা করেছি এবং আল্লাহর অশেষ রহমতে আমি সাকসেস হয়েছি।
এই সেই জনপ্রিয় ছিল,
মৌচাক মার্কেটে হলো দেখা, নিউ মার্কেটে হলো পরিচয়, রমনা পার্কে বসে গাছের ছায়ায় মনটা করেছি বিনিময়।
এবং আমার এই গানগুলো, এই ও পরাণের পাখিরে, মৌচাক মার্কেটে হলো দেখা, ওই অ্যালবামে ওখানে চোদ্দোটি ক্যাসেটে গান ছিল, ওই চোদ্দোটা গানই আমার লেখা ছিল। রবি চৌধুরীর যে উত্থান, আজকে আপনারা রবি চৌধুরী চেনেন, এই রবি চৌধুরীর ফার্স্ট অ্যালবামটাও যেটা ক্যাসেটে প্রেম দাও অ্যালবামের বেশিরভাগ জনপ্রিয় গানগুলো আমার লেখা। এর ভিতর জনপ্রিয় গান রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে শুনেছেন আপনারা, তারপর কবিতা গল্প তুমি, মন পাখি তুই চলে গেলি রে, তারপর কি জানি কি বুঝিয়া, অসংখ্য গান আপনার ওই প্রেম দাও অ্যালবাম। এটা সেলেক্স কোম্পানি আপনার স্টেডিয়াম থেকে এটা বাজারজাত করে যে করেছেন মিস্টার মুরাদ সাহেব, এটা কর্ণধার।
প্রডিউস করছে।
তো এই অ্যালবামও একদিকে আমার বাজছে wrong number হ্যালো হ্যালো লাইনটা কেটে গেল, আবার এইদিকে বাজছে আপনার মৌচাক মার্কেটে হলো দেখা ওপারানের পাখিরে। প্রেম দাও ছাড়ার পর রবি চৌধুরীর ওই দিকে বাজছে যে রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে তোমার কথা শুধু মনে পড়ে রে।
একটু তো দু লাইন শোনান যদি।
আচ্ছা, যে গানে রবি চৌধুরীকে শ্রোতারা চিনেছেন, তার অ্যালবামের সর্বশ্রেষ্ঠ যে গানটি, এটা আমি আমার লেখা, এটা এরকম ছিল: রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে। শুনছি শুধু আমারই গান তখন, ওই নব্বই দশকের কথা বলছি আমি। একজন গীতিকারের পক্ষে পর পর নব্বই থেকে একানব্বই, তারপর একানব্বই শেষে আরেকটা অ্যালবাম রবি চৌধুরীর পর আমার আরেকটা অ্যালবামের গান, যেটা এখনও যে গানে মাইলস, যে নাম শুনেছেন আপনি, যে আমাদের দেশের শীর্ষস্থানীয় ব্যান্ড মাইলস, শাফিন আহমেদ কিছুদিন কিছুদিন আগে মারা গেলেন, তো তার রুহের মাগফিরাত কামনা করছি আমরা।
হ্যাঁ হ্যাঁ সাফিন আহমেদ মারা গেলেন অবশ্যই।
এখন যারা আছেন মাইলসে, তো সেই তাদের যে উত্থান, তাদের যে তারা সবসময় ইংলিশ গান করতেন যতটুকু আমরা জানি। বাংলা যে অ্যালবামটি করেছে তারা ক্যাসেটে, সেই অ্যালবামের নাম ছিল প্রতিশ্রুতি, নাইনটি ওয়ানে শেষের দিকে। আমার এই wrong number, তুমি আমার ভালোবাসা অ্যালবাম, তারপর রবি চৌধুরীর প্রেম দাও, এরপরে করলাম প্রতিশ্রুতি মাইলসের চাঁদতারা। এই চাঁদতারা একটা গানই মাইলসকে বাঁচিয়ে রেখেছে এবং আমি এখনও সবার মুখে এখনও রাস্তায় চলাফেরা করতে গেলে বিভিন্ন জায়গায় আমি আমার এই চাঁদতারা গানটি আমাকে সবাই বলে যে গুরু আপনি তো এক গানে বিশ্ব কাঁপিয়ে দিয়েছেন। তা এটা আমায় আমি আমি সেদিক থেকে অনেক লাকি এবং অনেক ভাগ্যবান একজন গীতিকার, সুরকার আমি বলবো। কারণ একজন গীতিকারের পক্ষে এত গান আপনার মানুষকে উপহার দেয়া, এটা একটা নিঃসন্দেহে আল্লাহর একটা, আমি মনে করি যে একটা রহমত ছাড়া এটা অন্য কিছু হতে পারে না।
মাইলসের সেই বিখ্যাত গানটি আপনার কণ্ঠে একটু শুনতে চাই।
<laughs> আপনি আমার কণ্ঠে, আমি তো ভাই শিল্পী না ভাই, এটা তো আসলে গেয়েছে হামিন শাফিন, এরা গেয়েছে। তো আপনি বলছেন যেহেতু শ্রোতাদের সম্মুখে এটা আমার কণ্ঠে শুনতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার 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 অনুরোধ অনুরোধ রক্ষার্থে আমাকে সেটা একটু তো গেয়ে শোনায় তাহলে, যেহেতু বলছেন।
এই জন্য তো আপনি নেপথ্য নায়ক।
ওকে। চাঁদ তারা সূর্য নও তুমি, নও পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবু হবে ভুল, তোমার তুলনা হয় না।
চাঁদ তারা সূর্য নও তুমি, ন পাহাড়ি ঝর্ণা, যদি বলি ভুল তবুও হবে ভুল, তোমার তুলনা হয় না।
এই গানগুলোর পরপরই আপনার আমি তখন চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক হিসাবে আমার নতুন সংযোজন, সেখানে গীতিকার হিসেবেও আমি কিছু কাজ করেছি এবং কিছু চলচ্চিত্রের কিছু গানও সেখানেও, যেমন আমার মনে পড়ে রুনা লায়লা এবং খালিদ হাসান মিলু যে গেয়েছে একটা গান, চাঁদে আছে মধুর জোছনা, রাতে আছে দিনের ঠিকানা।
তুমি এ বুকে, তুমি এ চোখে, বাকি তুমি বোঝো না।
চাঁদে আছে মধুর জোছনা, রাতে আছে দিনের ঠিকানা।
তারপর আবার আরো কিছু গান, যেমন আপনার এন্ড্রু কিশোর গেয়েছে, নদীতে জল ছাড়া ঢেউ ওঠে না, কখনো রাত ছাড়া মেঘ ওঠে না, এরকম তুমি না বাসলে ভালো না বাসলে এ দেহে প্রাণ থাকে না, কি জাদু করিলা চোখের ঘুম কাড়িলা, তো এটাও এটাও আমার লেখা,
আমার মনে হয় এমন কোনো শিল্পী নেই আপনার গান করেনি, এটা আমরা জেনে খুবই খুশি হচ্ছি।
আমি লাকি।
তবে এই উপমহাদেশে আপনি আরো বিখ্যাত গান করেছেন, ওপার বাংলার সেই বিখ্যাত শিল্পীদের সঙ্গে গান করেছেন, যেমন আমি আশা ভোসলের কথা বলতে পারি, হৈমন্তী শুক্লার কথা বলতে পারি, আরও যারা আছেন সেই এত বিখ্যাত বিশ্বনন্দিত শিল্পীদের সঙ্গে গান করেছেন। এই কথাটা একটু জানতে চাই আপনার মুখ থেকে,
ধন্যবাদ আপনাকে। নিঃসন্দেহে এটা আমার জন্য একটা অনেক বড় অর্জন বলবো আমি। যেমন ছোটবেলা থেকে আশা ভোসলে এমন একজন শিল্পী, আমার সবচেয়ে জনপ্রিয় শিল্পী ছিলেন আশা ভোসলে। তারপর হৈমন্তী শুক্লা, ওনারা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী, ওনারা যেমন তেমন শিল্পী না, বলার অপেক্ষা রাখে না।
বলার অপেক্ষা রাখে না।
তারপর আপনার জোজো, তারপর আপনার পামেলা জাইন, মাধুশ্রী, এরা হিন্দি ছবি বলতে এদের নাম আসে।
হুম
তো এখন অবশ্য অনেক শ্রেয়া এসছে, এখন নতুন যারা এসছে, তাদের আগে আমি যেসব শিল্পীরা ছিলেন, আমি মুম্বাই গিয়ে সাউন্ড অ্যান্ড সাইলেন্স রেকর্ডিং স্টুডিওতে আমি ওনাদের কিছু কাজ করার আমার সুযোগ হয়। আমার লেখা সুরে ওনাদের কণ্ঠে আমি গান দিয়েছি। এবং কলকাতায় এসে পরবর্তীতে আমি হৈমন্তী শুক্লা দিদি, ওনার ওনা ওনাকে দিয়ে আমার লেখা সুরে কিছু গান করেছি। ওনাদের মতো গুণী শিল্পী আমার লেখা সুরে গান করবেন এটা আমি ভাবতে পারিনি, কিন্তু হৈমন্তী দিদি উনি আমার গানের যথেষ্ট প্রশংসা করেছেন। একটা গান আপনারা শুনে থাকবেন, ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় আছে যে আগুন আর কতটুকু পড়ে, তার চেয়ে বেশি পড়ে মন, আগুনের ছাই দেখে সবাই, দেখে না বিরহের জ্বালাতন।
হুম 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 হুম
এটা হৈমন্তী শুক্লা আমার লেখা সুরে উনি গেয়েছেন, তারপরে জোজো গেয়েছেন। তো এরকম আমি সেদিক থেকে এইসব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পীরা আমার লেখা সুরে গান করেছেন, নিঃসন্দেহে এটা আমি বলবো একটা আমার জন্য বড় অ্যাচিভমেন্ট।
আগুন আর কতটুকু পড়ে, তার চেয়ে বেশি পড়ে মন।
আমরা একটু আবার বাংলাদেশে ফিরে আসি। বাংলাদেশ টেলিভিশনে একটা অনুষ্ঠান আছে, সিনেমার গান নিয়ে অনুষ্ঠান, ছায়াছন্দ। তো এই গানটা বাংলাদেশের এমন কোনো শ্রোতা দর্শক নাই যে অত তার কানে পৌঁছাই নাই। তো আমি দীর্ঘদিন পর জানতে পেরেছি যে গানটি আপনার লেখা সুর করা। এটা কত সালে লেখা এবং এর অভিজ্ঞতাটা একটু যদি বলতেন।
এটা এটাও আমার একটা বড় আসলে সৃজনশীল সৃষ্টির একটা বড় নিদর্শন এটা। যেমন এটা আশি দশকের দিকে এই ছায়াছন্দ বিটিভি থেকে প্রচার হতো এবং ছায়াছবির গান নিয়ে এটি একটি জনপ্রিয় অনুষ্ঠান ছিল।
তো আগে এই ছায়াছবির গানের অনুষ্ঠান ছায়াছন্দে আগে মিউজিক দিয়ে টাইটেল ইউজ করতেন আগে। তো নূর হোসেন দিলু যখন এটার প্রডিউসার ছিলেন, ওনার হাতে প্রযোজনা করতেন, হ্যাঁ, উনি আমাকে বললেন যে কাজী ফারুক বাবুল আমাকে খুব স্নেহ করতেন, তো বললেন যে তোমার তো স্টুডিও আছে, তুমি তো এই অনেক ভালো ভালো গান উপহার দিয়েছো, ছায়াছন্দটাকে একটু গান দিয়ে টাইটেল করে এরকম একটা জাস্ট আনা যায় কিনা, তুমি এভাবে আমাকে একটা টাইটেল করে আমি মিউজিক না দিয়ে আমি তোমার গানটাই আমি ছায়া ছায়াছবির গান অনুষ্ঠান ছায়াছন্দে ব্যবহার করব।
হুম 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 আচ্ছা।
যেই বলা সেই কাজ, তিনি বলার সাথে সাথে আমি আমি রেডি করে ফেলি। এবং প্রথম এই গানটি আমি যে গীতিকার লিখে গান, সুরকার দেয় সুর, শিল্পীর কণ্ঠে সুর ছন্দে হয়ে ওঠে সুমধুর, নির্মাতা কাহিনীকে করে ভালো মন্দ, সুর আর ছবিতে নেই কোনো দ্বন্দ্ব, গানে গানে সুরে সুরে সারাটি পর্দা জুড়ে ভরে আছে কত আনন্দ, ছায়াছন্দ ছায়াছন্দ। তো এটা আমি প্রথম সাবাতানি নামে একজন শিল্পী, এটা যে আজকে আমাদের মাঝে নেই, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, সাবাতানিকে দিয়ে আমি গানটা করি প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা চলছে কয়েক বছর। তো আমার মানে কেমন জানি মনে হলো যে আর আরও একটু গানটাকে মানুষের হৃদয়ে কিভাবে মানে ভালো লাগা সৃষ্টি করা যায়। তখন আমি জাস্ট ইফাতারা নার্গিস, আপনি জানেন বিখ্যাত একজন শিল্পী, তাকে বললাম যে নার্গিস তুমি গানটা উঠাও।
হুম হুম
তো সে খুব খুশি এরকম একটা টাইটেল পেয়ে। আমি বললাম যে দেখি তুমি গাও, ভোকাল দাও। তো সে গানটা দিয়েছে, আমি দেখলাম যে যে সাবাতানির চাইতে মাশাআল্লাহ গানটা বোধহয় ভালো লাগছে এখন মাশাআল্লাহ।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এক একজনের তো এক এক কণ্ঠ, এটা তো স্বাভাবিক। আপনার লতা এক এক কোয়ালিটি, আশা এক কোয়ালিটি, আমাদের সাবিনা ইয়াসমিন এক এক কোয়ালিটি, রুনা লায়লা এক কোয়ালিটি, বেবি নাজনীন এক কোয়ালিটি, স্বাভাবিক। এখন ইফাতারা নার্গিস যেটা এখন বর্তমানেও চলছে বিটিভি, বিটিভি দীর্ঘদিন এটা সেই থেকে যে ছায়াছবির গান অনুষ্ঠান ছায়াছন্দ ছায়াছন্দ, আমি এটা এই টাইটেল আমার লেখা, আমার সুর, আমার সঙ্গীত পরিচালনা, আমি কাউকে বললে বলে যে ফারুক ভাই এই গান শুনলেই তো আমরা বিটিভিতে দৌড়াই যেতাম।
চল
তো এই যে আমার যে এত ভালো ভালো লাগে তখন শুনে যে এটাই বাস্তবতা।
আসলে হুম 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 হুম
তো যাই হোক, এখনও আমি বিটিভির বিটিভিকে ধন্যবাদ যে বিটিভি এখনও আমার এই টাইটেল ইউজ করছে এবং আমাকে স্মরণ করছে।
বেশ কিছু শিল্পীর কথা বলেছেন, আমি আর দুজন শিল্পীর কথা বলবো। সেটা হলো আমাদের দেশের দুজন জনপ্রিয় শিল্পী ফেরদৌস ওয়াহিদ এবং ডলি সায়ন্তনী। তাদের সঙ্গে গান করার অভিজ্ঞতা একটু শেয়ার করেন।
ফেরদৌস ওয়াহিদ আমার ঘনিষ্ঠ বন্ধু, আমার খুবই ক্লোজ, আমার সাথে তার দীর্ঘদিনের একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং, আমরা অনেক গান করেছি। ফেরদৌস আমার লেখা অনেক গান গেয়েছে, তার ভেতর আপনার যে সে এবং আলমারা মিনু একটা ডুয়েট গান করেছিল যে মন ছুঁয়ে দেখো না, যে গানটি, এটিও বেশ হাবিব মিউজিক করেছিল গানটার।
আচ্ছা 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 আচ্ছা
মন ছুঁয়ে দেখো না, মন কিছু বলে না, মনটা যে অচেনা অজানা।
তার আগে ইত্যাদিতে একটি গান গেয়েছিল যে আপনার ফেরদৌস ওয়াহিদের, সে বহু আগে আপনার আমার লেখা যে আয় ছেলেরা আয়, আয় মেয়েরা আয়, হ্যাঁ যে সেই তো আ আ আ আমার বোন, মানে এই যে ফেরদৌস ওয়াহিদের এই যে একটা সুন্দর ডেলিভারি থ্রোয়িং, এটাই এটাই পাবলিক বেশ ভাবে তখন এই গানটি নিয়েছিল আর কি।
হুম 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 হুম
ডলি সায়ন্তনী তো আমার অসংখ্য গান করেছে। ডলি সায়ন্তনী একটা গান মনে পড়ছে যে গানটি তো খুব মোটামুটি গ্রামের মানুষ বা বিভিন্ন শ্রোতারা নিয়েছে, কোনটা? শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কাঁথা, বর্ষাকালে বন্ধুরে তুই মাথার উপর ছাতা, এই গানও আমার লেখা। এখন আমি দেখি যে ডলি যখন গায় এটা সবাই এটা জাস্ট আমাকে স্মরণ করে আর কি, যেটা ফারুক ভাইয়ের লেখা। এবং বেশ ফারুক ভাই মানেই আমাকে বলে অনেকে যে কাজী ফারুক বাবুল মানে একটু ডিফারেন্ট কিছু, এলো কথা।
হুম।
তো সেই দিক থেকে এখনো লিখে যাচ্ছে আপনাদের দোয়ায়, আমার জন্য দোয়া করবেন এবং যেন আরও যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখেন, হায়াত মাউত তো আল্লাহর হাতে।
আচ্ছা।
যেমন আজকে বলতে হয় দুঃখের সাথে যে আমার অত্যন্ত ক্লোজ বন্ধু ছিলেন আরেকজন জানে আলম, অনেক গান এই জানে আলম একটি গন্ধমে লাগিয়া, সেই শিল্পী সেই যুগে একটি গন্ধমে লাগিয়া যে গানের পর যে এ যুগের গান হিসাবে যে গানটি করেছে যে আমার লেখা তার সুরে, সেটা হলো কালি ছাড়া কলমের মূল্য জানায়।
কালি ছাড়া কলমের মূল্য যে নাই, ফুল ছাড়া ফাগুনের নামটা বৃথাই। কালি ছাড়া কলমের মূল্য যে নাই, ফুল ছাড়া ফাগুনের নামটা বৃথাই।
তার পাশাপাশি আরেকজন যাকে আমি স্মরণ করব সে হলো বিখ্যাত সুরকার এবং সঙ্গীত পরিচালক ফরিদ আহমেদ। সেই ফরিদ আহমেদ আমার যথেষ্ট ক্লোজ, আমরা টিম অসংখ্য গান করেছি আমরা।
হুম
দোয়েল প্রোডাক্টের বেশিরভাগ ঈদ আসলে আমাদের তো হেরেই কত যে আমরা যে কত গান দিতে পারি, শ্রোতাদের টাচি, শ্রোতারা কোন গান নেবে, আমরা এইভাবে আমাদের একটা কম্পিটিশন ছিল।
হুম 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 হুম।
তো ফরিদ আহমেদ। আবার এইদিকে এখন যে যার কথা মনে পড়লো যে আরেকজন যে সঙ্গীতার কর্ণধার সেলিম খান, আপনার নাম শুনেছেন সেলিম খান, তো সেও আমার খুব ঘনিষ্ঠ এবং আমরা খুবই আন্তরিকতার মানুষ ছিলাম।
সেলিম খান, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
আজ সেলিম খানও নেই, তো তারও আমি রুহের মাগফিরাত কামনা করছি।
বারী সিদ্দিকী বাংলাদেশের একজন প্রখ্যাত গীতিকার, সুরকার এবং সঙ্গীত পরিচালক এবং কণ্ঠশিল্পী। সে বারী সিদ্দিকী আমার অত্যন্ত ঘনিষ্ঠ একজন বন্ধু ছিলেন। তো তিনিও আছে আমাদের পৃথিবীতে নেই, সে আছে, তার একটা স্মৃতি রেখে গেছেন আমার স্টুডিও। আমাকে সে আমাকে এই বাঁশিটা আমাকে সে গিফট করেছেন, যে বাঁশিটা আমি দেখাচ্ছি শ্রোতাদের যে কত বড় লম্বা বাঁশি দেখেন, এই বাঁশিটা বারী সিদ্দিকী আমাকে গিফট করেছে, আমি এটা আমার স্টুডিওতে যত্ন করে রেখেছি।
আচ্ছা, আচ্ছা।
তবে সবচেয়ে বলার যেটা, যে অনেক বংশীবাদক আসে আমাকে বলে যে, তখন যখন আমি বলি এটা বারী সিদ্দিকী বাজাতো এবং আমাকে এটা গিফট করেছে, তখন তারা এটা ট্রাই করে, এখান দিয়ে এভাবে ধরে এটা ফু দিয়ে দেখেছে, আরে কোনো শব্দ হচ্ছে না।
হুম। হুম, হুম, হুম।
তো তো একমাত্র মানে তারা বা এমন একটা বাঁশি যে বারী সিদ্দিকী ফু দিলে জাস্ট কেন জানি এটা বাজতো।
হ্যাঁ।
তো এটা একটা রহস্যজনক ভাই, যে হ্যাঁ ম্যাজিক বলা চলে। যাই হোক, তা আজকে স্মরণ করছি বারী সিদ্দিকীও, বারী সিদ্দিকীকে স্মরণ করছি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।
খুব আজ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনার সাথে অনেক কথা বললাম, অনেক ভালো লাগলো, অনেক আপনার না জানা কথা দর্শকদের জানাতে পারলাম। আপনার এই বর্ণাঢ্য সঙ্গীত জীবনের এই পর্যায়ে এসে সঙ্গীত নিয়ে আপনি কি ভাবছেন?
সঙ্গীত এটা একটা বিশাল ভান্ডার। এই সঙ্গীতের সাথে জড়িত যারা, একজন শিল্পী হতে গেলে তাকে অবশ্যই নিবেদিত হতে হবে। প্রথম হলো তাকে বিনয়ী হতে হবে।
অবশ্যই।
এখনকার শিল্পী যারা, কষ্ট হয় দুঃখ হয়, আমরা অনেক, আমরা ওস্তাদ যারা, যারা গুণীজন, যাদেরকে ওস্তাদ বলতাম, ওনাদের গুণীজনদের আমরা যথেষ্ট খেদমত, গুণীজনদের কি চাহিদা, গুণীজনরা কি পছন্দ করেন, গুণী গুণীজনরা কোন ব্যবহারটা আশা করেন, এগুলো আমরা মেনটেন করে চলতাম। কিন্তু এখনকার যারা, এই কি তাদের ব্যবহার, তাদের আত্মসম্মান বোধ বা তাদের ওরকম এই জিনিসগুলোর গ্যাপ কেন জানি আমি এটা অনেকের ক্ষেত্রে দেখছি যে এদের এই জিনিসটা তাদের ভিতরে আমি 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 দেখছি না। তো এটা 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 কষ্টদায়ক। এবং আমি মনে করি প্রতিটা শিল্পীর অন্তত এরকম সাধনা, একনিষ্ঠ সাধনা, প্রতিটা শিল্পীকে আপনার প্রকৃত মানুষের মনুষ্যত্ব অর্জন করে আগে মানুষ হতে হবে, তারপর আপনি স্ব স্ব ক্ষেত্রে গীতিকার হন, সুরকার হন, শিল্পী হন, প্রথমত আপনার মনুষ্যত্ব অর্জন করাটাই হবে। আমি প্রত্যেক শিল্পীকে অনুরোধ করব, আপনারা আগে মনুষ্যত্ব অর্জন করেন, আপনারা তারপর আপনি অটোমেটিক আপনার যে প্রতিভা যদি আল্লাহ আপনাকে দিয়ে থাকেন, প্রতিভা কিন্তু আল্লাহ প্রদত্ত, প্রতিভা কিন্তু আপনি আপনি স্টাডি করে প্রতিভা অর্জন করতে পারেন না, প্রতিভা এগুলো গড গিফটেড কিছু ব্যাপার থাকে।
হুম, হুম। আল্লাহ
তা আজকে আমি দশ হাজার গান আল্লাহ আমার কাছ থেকে বের করেছেন, ইনশাল্লাহ আরও লিখবো, আরও লেখা। বাংলাদেশে এমন কোনো শিল্প নেই, একটু আগে আপনি বললেন যে আমার লেখা গান গাই নাই, স্ট্রো। আমি সেদিক থেকে কত বড় যে লাকি, আমার সঙ্গীত নিয়ে ভাবনাটা হলো আল্লাহ যতদিন আমাকে রাখবেন, বাঁচিয়ে রাখবেন, কিছু আরও ভালো শিল্পী যেন আমি তৈরি করে দিতে পারি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া এবং আমার জন্য দোয়া করবেন।
সবশেষ আপনার জীবনের অনেক অজানা কাহিনী দর্শকদের জানাতে পারলাম, সেজন্য নিজেকে ধন্য মনে করছি। আপনি আরো ভালো ভালো গান লিখুন, আমাদেরকে উপহার দিন, আপনি দীর্ঘজীবী হন এই কামনা করি। সে সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে।
ভাবনার ছায়াপথ যে চ্যানেল, চ্যানেল থেকে আপনারা আমার স্টুডিওতে এসেছেন এবং আমার আমাকে কিছু বলার সুযোগ দিয়েছেন, আমি সবাইকে আপনাদের এই ভাবনা ছায়াপথের সঙ্গে সংশ্লিষ্ট যারা প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি আশা করব আপনাদের এই চ্যানেল খুব শীঘ্রই একটা পর্যায়ে ইনশাআল্লাহ আসবে, আমি সেই দোয়া করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনারা আপনারা আছেন বলে আজকে আপনাদের মতো চ্যানেল যারা আছে, যারা আপনার যে কোনো একজন নেপথ্যের মানুষকে যখন আপনারা সামনে নিয়ে আসবেন, তাদের কাছ থেকে যখন অনেক অজানা তথ্য আপনারা পাবেন, এই অজানা তথ্য থেকে আপনারা অনেক কিছু জানবেন, অনেক কিছু শিখবেন। এটা অবশ্যই একটা মাধ্যমের পরিক্রমায় আসতে হয়। সেদিক থেকে আমি আপনার চ্যানেল ছায়াপথ যারা যারা তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আমাকে স্মরণ করেছেন, আমাকে কিছু বলার সুযোগ করে দিয়েছেন, আমি ভাবনার ছায়াপথ চ্যানেলের ভবিষ্যৎ উত্তরোত্তর ভালো হোক, তাদের ধ্যান ধারণা চিন্তাভাবনা, তারা একটা জায়গায় সফল হোক, সেই লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছেন নিষ্ঠার সাথে। আমি তাদের সাথে আছি এবং ইনশাআল্লাহ আগামীতেও ভাবনার ছায়াপথ চ্যানেল যদি কখনো আমাকে কিছু বলার সুযোগ দেন, আমি ইনশাআল্লাহ তাদেরকে সেই রেসপন্স আমি করব এবং আমি তাদেরকে আমার পক্ষ থেকে আবারও আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।